দুটি লরির মুখোমুখি সংঘর্ষে আহত এক লরির চালক। ঘটনাটি ঘটেছে আরামবাগের বলরামপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকায় একটি লরি আগে থেকেই দাঁড়িয়েছিল। সেই সময় হঠাৎ একটি চাল বোঝাই লরি ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা লরিটিতে। এই ঘটনায় আহত এক লরির চালক। ঘটনার সাথে সাথে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশি তৎপরতায় ক্রেনের মাধ্যমে লরিটিকে অপর লরির ওপর থেকে সরানো হয়। তারপরই আহত লরির চালককে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই চালক।
দাদা গো, আমি অ্যাক্সিডেন্ট করে ফেলেছি দাদা।
হ্যাঁ, কার সঙ্গে কার হয়েছে?
দাদা গো, বেতালে হয়ে গেছে দাদা, চাপাচাপিতে।
আপনি কি লরির চালক?
হ্যাঁ, আমি ড্রাইভার দাদা।
দুটো লরি কি হয়েছে?
হ্যাঁ, গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দাদা, সামনাসামনি। আমি ওটা আমি যাচ্ছিলাম কলকাতা।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? কোথা থেকে আসছিলেন?
আমি চাপাডাঙ্গা।
চারখানা গাড়ি এক জায়গায় জমে গেছে। এবার টোটোটা, একটা টোটোকে বাঁচাতে যে দুখানা গাড়ি একবারে পাশাপাশি যে ধাক্কা লাগলো, ওর ড্রাইভার সেটাকে এলো, সে অনেক কষ্ট সে কেটে তারপর ক্রেন এনে তবে গাড়িটাকে বার করা হলো কোনো রকম দিয়ে পাঠানো হয়েছে। তবে ঠ্যাং ফ্যাং ভাঙেনি কিছু, তো মোটামুটি ভালো আছে। বিশাল জামটাম হয়ে গেছিলো তো, এবার এসে সব পরিষ্কার করা হচ্ছে এবার।
পুলিশ এসেছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছে, 10 মিনিট পরেই এসে গেছে।
পুলিশ এসেছে?
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।